শেরপুরে ঝিনাইগাতীতে পাহাড় কেটে বালু উত্তোলনের অভিযোগ ৯টি মাচা গুড়িয়ে দিয়েছে বন বিভাগ। খোরশেদ আলমের ভিডিও তথ্যচিত্রে প্রতিবেদন। শেরপুরের ঝিনাইগাতী উপজেলার সোমেশ্বরী নদীর তাওয়াকোচা এলাকায় পাহাড় কেটে বালু উত্তোলনের অভিযোগে ৯টি মাচা গুড়িয়ে দিয়েছে বন বিভাগ। এর জন্য হোটেল খুঁজছেন? আসুন মধুটিলা ইকোপার্কের প্রধান গেইটের বিপরীতে মধুটিলা হোটেল অ্যান্ড বিরিয়ানি হাউজে। Madhutila hotel and biryani hotel তিন ভাই বোনে। গুণগত মানের সর্বাধিক পছন্দের আসবাবপত্র সহ নিত্য প্রয়োজনীয় পণ্য আজই কিনুন, সরবরাহ করুন। এশা প্লাস্টিক এখন সারা দেশে বিস্তৃত।
আধুনিক প্রযুক্তির যুগে এশা প্লাস্টিক ইন্ডাস্ট্রিজ নিয়ে এসেছে উন্নত মানের আসবাবপত্র। এশা প্লাস্টিক ইন্ডাস্ট্রিজ, ঢাকা, বাংলা।
কেসি দাও, কেসি দাও খালি।
মঙ্গলবার ১১ ফেব্রুয়ারি সন্ধ্যায় উপজেলার কাংশা ইউনিয়নের সোমেশ্বরী নদীর তাওয়াকোচা এলাকায় এ অভিযান পরিচালনা করা হয়।
বন বিভাগ ও স্থানীয় সূত্রে জানা গেছে, সোমেশ্বরী নদীর তীর ঘেঁষে বন বিভাগের রাংটিয়া ফরেস্ট রেঞ্জের তাওয়াকোচা এলাকা থেকে পাহাড় কেটে বালু উত্তোলন করে আসছিল বালুদস্যুরা। এসব বালু উত্তোলন বন্ধে ইতিপূর্বেও বনবিভাগের পক্ষ থেকে বিভিন্ন সময় অভিযান পরিচালনা বহুবার অভিযান পরিচালনা করে বালু উত্তোলন যন্ত্র ধ্বংস করা হয়। পাহাড় কেটে বালু উত্তোলনকারীদের বিরুদ্ধে মামলাও দেওয়া হয়েছে। কিন্তু পাহাড় কেটে বালু উত্তোলন বন্ধ হচ্ছে না। মঙ্গলবার সন্ধ্যায় তাওয়াকোচা ফরেস্ট বিট কর্মকর্তা ইফাজ মোর্শেদ সাহিলের নেতৃত্বে বন কর্মচারীরা অভিযান চালিয়ে বালু উত্তোলন যন্ত্র ও ৯টি মাচা ধ্বংস করা হয়। ঘটনার সত্যতা নিশ্চিত করে রাংটিয়া ফরেস্ট রেঞ্জ কর্মকর্তা মোহাম্মদ আব্দুল করিম বলেন, সরকারি স্বার্থ রক্ষায় বন বিভাগের এ ধরনের অভিযান অব্যাহত থাকবে। খোরশেদ আলম, ঝিনাইগাতী, শেরপুর। গুণগত মানের সর্বাধিক পছন্দের আসবাবপত্র সহ নিত্য প্রয়োজনীয় পণ্য আজই কিনুন, সরবরাহ করুন। এশা প্লাস্টিক এখন সারা দেশে বিস্তৃত।
আধুনিক প্রযুক্তির যুগে এশা প্লাস্টিক ইন্ডাস্ট্রিজ নিয়ে এসেছে উন্নত মানের আসবাবপত্র। এশা প্লাস্টিক ইন্ডাস্ট্রিজ, ঢাকা, বাংলা।